সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র বিষয়ে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সেই সাথে অবশ্যই এই ভিডিওর যে প্রথম কমেন্ট থাকবে সেই প্রথম কমেন্টে আমরা যখন খ বিভাগ এবং গ বিভাগের উত্তরটি আপলোড করব সেই লিঙ্কটিও কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ বিষয়ে দ্বিতীয় পত্র বিষয়ে আমরা ক বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে অবশ্যই পরীক্ষাতে সর্বোচ্চ কমন পাবেন, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। অর্থনৈতিক ভূগোলের সংজ্ঞা দাও। মানুষের বস্তুগত অবস্তুগত চাহিদা পূরণার্থে পণ্যদ্রব্যের উৎপাদন, বন্টন, পরিবহন, বিনিময়, বাণিজ্য প্রভৃতির কার্যাবলীর উপর পরিবেশের প্রভাব নিয়ে আলোচনাকে অর্থনৈতিক ভূগোল বলে। অর্থনৈতিক ভূগোলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখ। মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং তাদের সাথে প্রাকৃতিক পরিবেশের সম্পর্ক আলোচনা করা। অধ্যাপক মিলার এর মতে অর্থনৈতিক ভূগোল কি? মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং তাদের সাথে প্রাকৃতিক পরিবেশের সম্পর্ক আলোচনা করা হচ্ছে অর্থনৈতিক ভূগোল। ইকোনমিক্স জিওগ্রাফি গ্রন্থের লেখককে এম.ই. হার্সেপ। একজন আধুনিক অর্থনৈতিক ভূগোলবিদের নাম লেখ। জে ম্যাকফারল্যান্ড। মানব সম্পদ কি? কর্মক্ষম মানুষ অথবা তাদের কর্মদক্ষতাকে মানব সম্পদ বলা হয়। অর্থনৈতিক ভূগোল পাঠের দুটি পদ্ধতির নাম লেখা। একটি হচ্ছে বিষয়ানুগ পদ্ধতি এবং অপরটি হচ্ছে আঞ্চলিক পদ্ধতি। অর্থনৈতিক ভূগোলের মূল আলোচ্য বিষয় কি কি? মানুষ ও তার পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন প্রকার কর্মকাণ্ড নিয়ে আলোচনা করাই অর্থনৈতিক ভূগোলের মূল আলোচ্য বিষয়। উন্নয়নশীল দেশ কি? যেসব দেশের অর্থনৈতিক উন্নয়ন কিছুটা হয়েছে এবং ভবিষ্যতে তা হওয়ার সম্ভাবনা রয়েছে সেসব দেশই উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত। বাণিজ্যিক কৃষি কি? উৎপাদিত কৃষিজাত দ্রব্য বিদেশে রপ্তানির জন্য অর্থ উপার্জনের উদ্দেশ্যে পরিচালিত কৃষি ব্যবস্থাকে বাণিজ্যিক কৃষি বলা হয়। মিশ্র কৃষি কাকে বলে? বাণিজ্যিক ভিত্তিতে একই জমিতে পশুপালন ও ফসল উৎপাদন করাকে মিশ্র কৃষি বলা হয়। প্রগাঢ় কৃষি কি? অল্প জমিতে অধিক শ্রম ও মূলধন বিনিয়োগ করে অধিক ফসল উৎপাদন করার জন্য যে কৃষিকাজ করা হয় তাকে প্রাগার কৃষি বলা হয়। কৃষিকাজ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? কৃষিকাজ হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড। স্বয়ংভোগী কৃষি কাকে বলে? উৎপাদিত কৃষি পণ্যের প্রায় সবটাই কৃষক তার নিজস্ব চাহিদা মেটানোর জন্য যে কৃষিকাজ করে তাকে স্বয়ংভোগী কৃষি বলে। খুচরা বাণিজ্য কি?
বা খুচরা বাণিজ্য কি ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? খুচরা বাণিজ্য হচ্ছে প্রাথমিক পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড। কোন দেশ সর্বোৎকৃষ্ট তুলা উৎপাদনের জন্য প্রসিদ্ধ? সঠিক অ্যান্সার হচ্ছে মিশর। চিনি উৎপাদনে কোন দেশ বিশ্বের শীর্ষস্থানীয়? ব্রাজিল। দুটি বাগান কৃষির নাম হচ্ছে চা এবং রাবার। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্যাপক কৃষি কি? আধুনিক যন্ত্রপাতির সাহায্যে কম শ্রমিক নিয়োগ করে বিশাল এলাকা ব্যাপী যে কৃষিকাজ করা হয় তাকে ব্যাপক কৃষি বলে। কৃষির দুটি ভৌগোলিক নিয়ামক উল্লেখ করো, ভূমি ও প্রাকৃতিক পরিবেশ। সবুজ চা কি? বাগান থেকে পাতা সংগ্রহ করার পর তা রোদ্রে শুকিয়ে গুঁড়া করে যে চা তৈরি করা হয় তাকে সবুজ চা বলে। মৎস্য চাষ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? এটি হচ্ছে কৃষি অর্থনৈতিক কর্মকাণ্ড। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মৎস্য কেন্দ্র হচ্ছে লে ডরগাস ব্যাংক। চা এর বৈজ্ঞানিক নাম কি? Camellia sinensis. পাট চাষ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? কৃষি অর্থনৈতিক কর্মকাণ্ড। মানুষের আদিম উপজীবিকা কি? পশু শিকার করা। কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেরি অঞ্চলকে। নবায়নযোগ্য সম্পদ কি? যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলে হ্রাস পায় না বা হ্রাস পেলেও স্বাভাবিক নিয়মে তা পূরণ হয় তাকে নবায়নযোগ্য সম্পদ বলা হয়। সম্পদের প্রধান বৈশিষ্ট্য কি? সম্পদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উপযোগের মাধ্যমে মানুষের অভাব মোচন করা। শক্তি সম্পদের তিনটি উদাহরণ হচ্ছে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। প্রাকৃতিক গ্যাসকে তেল খনি হতে যে স্বাভাবিক গ্যাস নির্গত হয় তাই হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ওপেক শব্দের অর্থ হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. ASEAN কত সালে গঠিত হয়? আসিয়ান গঠিত হয় 1967 সালে। পেট্রোকেমিক্যাল শিল্প কি? পেট্রোলিয়াম জাতীয় কেমিক্যাল তৈরি শিল্পকে বোঝায়। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হচ্ছে ভূগর্ভস্থ সঞ্চিত খনিজ তেল। গ্লোবাল স্ট্র্যাটেজি বলতে কি বোঝায়? যেখানে বিশ্বব্যাপী উন্নতমান ব্যবস্থাপনার মাধ্যমে গুণগত মানসম্পন্ন পণ্যদ্রব্য সরবরাহ করা হয় তাকে গ্লোবাল স্ট্র্যাটেজি বলে। বিশ্বায়ন কি? পণ্য, পুঁজি ও প্রযুক্তির অবাধ প্রবাহের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক সাধনই হচ্ছে বিশ্বায়ন। সম্পদ কি? সম্পদ বলতে চাহিদার তুলনায় কম ও বিনিময়যোগ্য যার উপযোগিতা রয়েছে এরূপ মূল্যবান দ্রব্যকে বোঝায়। শক্তি সম্পদ বলতে কি বোঝো? শক্তিকে কাজে লাগিয়ে শক্তির যে কার্যকারিতা বা উপযোগিতা প্রকাশ পায় তাই হচ্ছে শক্তি সম্পদ। পানি বিদ্যুৎ শক্তি কি? নদী ও জলপ্রপাতের পানির গতিবেগ হতে টারবাইনের মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে পানি বিদ্যুৎ শক্তি বলে।
বাংলাদেশের দুটি গ্যাস ক্ষেত্রের নাম হচ্ছে হরিপুর, সিলেটের হরিপুর এবং কুমিল্লার বাখরাবাদ গ্যাস ক্ষেত্র। দুটি অনবায়নযোগ্য সম্পদের নাম খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস। কোন দেশকে ধীবরের দেশ বলা হয়? নরওয়েকে ধীবরের দেশ বলা হয়। শিল্পের স্থানীয়করণের তিনটি প্রাকৃতিক উপাদান পানি, শক্তি সম্পদ, কাঁচামাল। কাকে প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়? জাপানের ওসাকাকে। যুক্তরাষ্ট্রের প্রধান দুটি লৌহ ও ইস্পাত শিল্প অঞ্চলের নাম লিখো। পিটার্সবার্গ অঞ্চল ও বার্মিংহাম অঞ্চল। সাদা স্বর্ণ কি? নিকেল, প্লাটিনাম অথবা অন্যান্য ধাতু মিশ্রিত রূপার রং সন্নিবেশিত স্বর্ণকে সাদা স্বর্ণ বলে। দ্বিতীয় পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের দুটি উদাহরণ হচ্ছে গম থেকে রুটি এবং কাঠ হতে কাগজ তৈরি করার মণ্ড। বাংলাদেশের সাদা স্বর্ণ হচ্ছে চিংড়ি। পরিবহন পথগুলোর নাম হচ্ছে সড়কপথ, রেলপথ, বিমানপথ ইত্যাদি। WTO world trade organisation বা বিশ্ব বাণিজ্য সংস্থা। গ্যাট কি? General Agreement on Tariff and Trade. NAFTA কি? North American Free Trade Agreement বা উত্তর আমেরিকা অবাধ বাণিজ্য চুক্তি। অ্যাপিয়ারিয়াল শব্দের অর্থ হচ্ছে পোশাক পরিচ্ছদ। বাণিজ্য কাকে বলে? যে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে পণ্যদ্রব্য ও সেবা কর্মাদি বন্টনে ব্যক্তি, স্থান, কাল, মূলধন ও ঝুঁকিগত অসুবিধাগুলো অপসারণ করা হয় তাকে বাণিজ্য বলে। পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি? ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পোতাশ্রয় কি? পণ্যদ্রব্য ও যাত্রী ওঠানামা করার জন্য বন্দরের নিকটবর্তী যে স্থানে জাহাজ বা পোত আশ্রয় নেয় তাকে বলা হয় পোতাশ্রয়। আন্তর্জাতিক নেটওয়ার্ক কি? পৃথিবীর উন্নত এবং উন্নয়নশীল পরিবহন দেশের মধ্যে অথবা পৃথিবীর বিভিন্ন পার্শ্ববর্তী দেশের মধ্যে চুক্তির মাধ্যমে মহাদেশীয় পরিবহন ব্যবস্থাকে আন্তর্জাতিক নেটওয়ার্ক বলে। আসিয়ান কত সালে গঠিত হয়? 1967 সালে। পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম অথবা গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হচ্ছে আটলান্টিক সমুদ্রপথ। কোন আন্তর্জাতিক সমুদ্রপথ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পোর্ট এবং যুক্তরাজ্যের ম্যানচেস্টার পোর্টকে সংযুক্ত করেছে? এটি হচ্ছে আটলান্টিক সমুদ্র। কোন খালপথ দ্বারা এডেন বন্দর ও চট্টগ্রাম বন্দর যুক্ত হয়েছে? এটি হচ্ছে সুয়েজ খালপথে। আন্তর্জাতিক বাণিজ্য কি? এক দেশের সাথে অন্য দেশের পণ্যদ্রব্য আদান প্রদানকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মধ্যে অবস্থিত। বিশ্ব বাণিজ্য সংগঠনের সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায়। পশ্চাৎভূমি কি? যে অঞ্চলে রপ্তানিযোগ্য দ্রব্যাদি বন্দরের মাধ্যমে বিদেশে রপ্তানি করা হয় এবং সে অঞ্চলে বন্দরের মাধ্যমে আমদানিকৃত দ্রব্যাদি ব্যবহার বা ভোগ করা হয় তাকে উক্ত বন্দরের পশ্চাৎভূমি বলা হয়। উত্তমাশা অন্তরীপ কে আবিষ্কার করেন? Vasco da Gama. Panama খালের দৈর্ঘ্য 80 কিলোমিটার। আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ামকগুলো হচ্ছে অনুৎপাদিত দ্রব্য ভোগ, উৎপাদন ব্যয় হ্রাস, স্বল্পমূল্যে ভোগ ইত্যাদি। বাংলাদেশের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত সামুদ্রিক বন্দরটির নাম হচ্ছে চট্টগ্রাম বন্দর।
চট্টগ্রাম বন্দরের পশ্চাৎভূমি কোনটি? সমগ্র বাংলাদেশ। জেটি কি? জাহাজ থেকে যাত্রী ও পণ্য উঠানো নামানোর জন্য লুবা বা তক্তা দ্বারা নির্মিত বাঁধানো ঘাট। এখানে হবে লোহা বা তক্তা দ্বারা নির্মিত বাঁধানো ঘাট। পার্শ্বের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা এবং ব্যবস্থাপনা উন্নয়নের সাথে সংশ্লিষ্ট তথ্য সেবাসমূহ কার্যক্রমে চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড। খেয়াঘাটের মাঝে কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? এটি হচ্ছে চতুর্থ পর্যায়ে বিনোদনমূলক কর্মকাণ্ড। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হচ্ছে ভূগর্ভস্থ সঞ্চিত খনিজ তেল। বৃত্তিমূলক সেবা কি? মানুষের বিভিন্ন পেশার মাধ্যমে যে সেবামূলক কাজ হয়ে থাকে তাকে বৃত্তিমূলক সেবা বলে। প্রশাসনিক সেবা কাকে বলে? দেশের সুষ্ঠুভাবে পরিচালনা ও দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সেবাকে প্রশাসনিক সেবা বলে। ইন্টারনেট সেবা কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? চতুর্থ পর্যায়ের। চতুর্থ পর্যায়ের দুটি অর্থনৈতিক কর্মকাণ্ডের সেবামূলক এবং বিনোদনমূলক। জিএনপি এর সংজ্ঞা, একটি দেশের জনগণ এক বছরে দেশে ও বিদেশে প্রাপ্ত সম্পদের উপর ক্রিয়াশীল থেকে যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদন করে তাই হচ্ছে জিএনপি। জিএনপি ব্যবধান বা জিএনপি গ্যাপ কাকে বলা হয়? জিএনপি ব্যবধান ধারণাটি সামষ্টিক অর্থনীতির সাথে সম্পর্কযুক্ত। সাধারণত কোনো দেশের সম্ভাব্য উৎপাদন ও প্রকৃত উৎপাদন হচ্ছে জিএনপি ব্যবধান। জিএনপি এবং এনএনপি পূর্ণরূপটি আমরা এখন দেখে নেব। গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এবং net domestic product. VAT, value added tax. ব্যক্তিগত আয়কে একটি দেশের কোনো ব্যক্তি বা পরিবার বর্গের চলতি আয়কে ব্যক্তিগত আয় বলে। জিডিপি কি? গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট বা মোট দেশজ উৎপাদন বা মোট অভ্যন্তরীণ উৎপাদন। নিট জাতীয় উৎপাদন কাকে বলে? মোট জাতীয় উৎপাদন থেকে মূলধনের ব্যয়জনিত ক্ষয়ক্ষতি বাদ দিলে যা পাওয়া যায় তাকে হচ্ছে নিট জাতীয় উৎপাদন। জিডিপি বলতে কি বোঝায়? জিডিপি হচ্ছে একটি নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরে দেশের অভ্যন্তরে উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের সকল দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের আর্থিক মূল্যকে মোট জাতীয় উৎপাদন বা জিডিপি বলা হয়। জিএনপি নির্ণয়ের সূত্র হচ্ছে C plus I plus G, অর্থাৎ ভোগ, বিনিয়োগ এবং জাতীয় আয়। একটি দেশের জাতীয় আয় নির্ণয়ের সূত্র হচ্ছে খাজনা, মজুরি, সুদ এবং মুনাফা। মাথাপিছু আয়কে একটি দেশের জনগণের বার্ষিক আয়কে মাথাপিছু আয় বলে। জাতীয় আয়কে উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণগুলো প্রাপ্ত আয়ের সমষ্টিকে জাতীয় আয় বলে। বাংলাদেশের দুটি বিদেশি ব্যাংকের নাম বাংলাদেশ আরব বাংলাদেশ ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের ক বিভাগের প্রশ্ন এবং উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা। তো খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি অবশ্যই সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই ভিডিওর যে কমেন্ট রয়েছে, প্রথম কমেন্ট, সেটি আপনারা থাকা লিঙ্কে ক্লিক করেও কিন্তু ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখে আসতে পারেন।